ক কয়ে কাকা তুয়ার মাথায় ঝুটি খ্যাক শিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময়ে উম চড়ে নৌকা মাঝি ব্যাং চ জযে চিতা বাগে সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল চা না লাফিয়ে চলে বর্গিজ্য বর্গিত চয়ে চা হাজ ভাসে সাগর জলে ঝ ছয়ে ঝাড়ু হাতে এ লোকানায় ইয় ইয় জোরে নাচ্ছে দুভাই ট। টয়ে টিয়া পাখির ঠোট্টি লাল ঠ ঠয়ে ঠাকুরদাতার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ ধয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালিনায় ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে দন্তন্ন দন্তন্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুক্তটি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো